হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে বর্তমানে ব্যাপক হাইপে থাকা যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে ধস নামানো ডিপসিক অ্যাপ অ্যান্ড্রয়েডের জন্য কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো। ডিপসিক মূলত চ্যাটবট এআই অ্যাসিস্ট্যান্ট। এই DeepSeek app হঠাৎ ঝড়ের মতো এসেই টপে উঠে গেছে। তাহলে চলুন এখন আমরা দেখি এই অ্যাপ কিভাবে ডাউনলোড করব। DeepSeek app ডাউনলোড দেখানোর জন্য আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করবেন। এরপরে এখান থেকে আপনারা প্লে স্টোরের সার্চ বারে চলে আসবেন। এখানে সার্চ করবেন ডিপসিক। এরপরে আপনাদের সামনে ডিপসিক অ্যাপটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিপসিক এআই অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। ইনস্টল হয়ে গেলে আপনারা এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের এখানে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন। এখানে আমি অ্যাগ্রি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করতে হবে। চাইলে আপনারা এখান থেকে সাইন আপ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা গুগল দিয়ে আপনারা এখানে সাইন আপ করতে পারেন। এটা আমার জন্য মনে হয় সহজ হবে, এই জন্য আমি গুগল দিয়ে সাইন আপ করে নিলাম। এবং ওই জিমেল থেকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডিপসিক অ্যাকাউন্ট কিন্তু চলে এসেছে। এখন আমি এই চ্যাটবটের সাহায্যে কিন্তু চ্যাট করতে পারি। এটা কিন্তু একটা এআই চ্যাটবট অ্যাসিস্ট্যান্ট। আপনারা যখন এই চ্যাটবটটা ব্যবহার করবেন তখন এই যে ডিপ থিঙ্ক r1 এটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এখানে চাইলে কিন্তু যে কোনো কিছু লিখতে পারেন। আমি এখানে যদি হাই লিখি, এই চ্যাটবট কিন্তু আমার সাথে কথা বলবে বা বিভিন্ন অ্যান্সার আমাকে দিবে। তো এই হচ্ছে চ্যাটবট। এটা কিন্তু অনেকটা চ্যাট জিপিটির মতো। তো এটা এখন আপনারা চাইলে এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও ভালো লাগবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।